নরম তুলতুলে বনরুটি অল্প কিছুক্ষণের মধ্যেই বানাতে পারবেন। আর তার উপর যদি হয় পিজ্জা বন, তাহলে তো কোনো কথাই হবে না, জমে যাবে বিকালের আড্ডা। কিভাবে আমি খুব সহজে তৈরি করে ফেলবো জলের ভাপে এই পিজ্জা বন রেসিপিটি, সেটি শেয়ার করতে যাচ্ছি। একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি গরম কুসুম দুধ। আমি এক কাপ পরিমাণ পানিতে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে দুধটি গুলিয়ে নিয়েছি। আর আপনাদের যদি মনে হয় লিকুইড দুধ আছে তাহলে সেটাই অ্যাড করবেন। আমি এক টেবিল চামচ চিনি দিচ্ছি, স্বাদের হেরফের হবে না। আপনারা মিষ্টি এরকম কমই দিবেন, যেহেতু এটি একটি পিজ্জা বন রেসিপি। আর এক চামচ ইস্ট দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা আটাও নিতে পারেন। আমি ময়দাটাকে একটু ছেঁকে আলাদা রেখেছি, সেখান থেকে দুই কাপ দিয়ে দিচ্ছি। আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আর বনটা যেন খুব ফ্লাপি, নরম, সফট হয় এর জন্য হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। ইচ্ছা করলে অ্যাভয়েড করতে পারেন। এখন ভালো করে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি, কারণ এখানে তো পানি দেওয়ার কোনো ভেজাল নাই, যেহেতু আমি আগেই মাপ মতো দিয়ে দিয়েছি। আর লবণটাকে আমার মতো এভাবে শেষে একটু পানি দিয়ে গুলে দেওয়ার চেষ্টা করবেন। আমি লবণটা কিন্তু দিতে ভুলে গেছি তা না, আমি চাইতেছি যে আমার ইস্টটা ভালো করে অ্যাক্টিভ হোক, কোনো রকম কোনো ভেজাল না হোক। তো আমি একটুখানি ট্রিক্সটিকে একটু ঘুরিয়ে ফিরে ব্যবহার করছি। আর তেল আমি কিন্তু প্রথম অবস্থায় একটু ইউজ করিনি। এভাবে হাতে তেল দিয়ে ভালো করে ময়ান করবেন। আপনি যত সুন্দর করে মিক্সড করবেন, যত সুন্দর ময়ান হবে, আপনার বনরুটিগুলো তত ফ্লুপি হবে। তো আমি যে গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি যে জলের ভাপে যে বনরুটিগুলো অবশ্যই ফুলবে, যদি আপনারা হুবহু আগাটু গোড়া আমার এই নিয়মগুলো ফলো করেন। এখন একটু তেল দিয়ে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি যেন উপরের অংশটা ড্রাই না হয়ে যায়। আর হালকা কুসুম গরম পানির মধ্যে আমি এটা যতক্ষণ পারি রেস্টে রাখবো, মিনিমাম তো চল্লিশ মিনিট রাখতেই হয়। এখন রেস্টে রেখে আমি এটার ভিতরে যে পুরটা দিব সেটা তৈরি করতে চলে যাচ্ছি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি, এখানে সামান্য পরিমাণে তেল দিব, বেশি একটা দিবেন না। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো স্লাইসগুলো একদম পাতলা পাতলা করে কাটবেন। আর আমি এগুলো একটু সফট করে নিচ্ছি, কারণ এগুলো তো কাঁচা দিলে ভালো লাগবে না। তো আমি আজকে কিন্তু একদম সহজ উপায়ে দেখানোর চেষ্টা করছি। একটু লবণ দিচ্ছি নুয়ে যাওয়ার জন্য, যাতে আপনাদের হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই খুব সহজেই বিকালের এই নাস্তাটি তৈরি করতে পারেন। আর আজকে আমি শুধু একটুখানি ঝাল ইউজ করব, এখানে বেশি পরিমাণ কোনো ঝাল ইউজ করব না। এখন আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা কিছু ক্যাপসিকাম ছিল, সামান্য পরিমাণে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
আর বলেছি যে ঝাল আজকে কম ইউজ করবো, একটু কাঁচামরিচ দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখানে আজকে আমি কোনো ব্ল্যাক পেপার বা চিলি ফ্লেক্স কিছুই ইউজ করি নাই। বনরুটিটা যেভাবে ভালো লাগবে সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। আর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি এই কারণে জানি এটা টেস্টটা আরও বেড়ে যায়। টমেটো সসটা দিলে কি পিজার ব্রেডের ভিতরে একটু মানে জুসি জুসি হয়, খেতেও ভালো লাগে। তাই পরিমাণে একটু টমেটো সসটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন এদিক দিয়ে আমার যে ডোটা সেটা ফুলে ডবল হয়ে গিয়েছে। আমি পাঞ্চ করে বাতাসগুলো বের করে দিচ্ছি আর ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি এখানে যে কয় পিস করব সেইভাবে ভাগ করে নিব। আমি এখানে চার টুকরা করেছি, আপনারা ইচ্ছা করলে বাড়িয়ে কমিয়ে করতে পারেন। আর অফ ক্যামেরায় আমি দুইটি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, সেটা তো দেখতেই পাচ্ছেন, সেগুলোকে ছিলে নিয়েছি। আর এখন আমি যেভাবে করব সেগুলো আপনাকে দেখেই বুঝে নিতে হবে স্ক্রিনে দেখানো এই নিয়মে। এখন প্রথমে ডোটাকে একটু সেট করলাম। সেট করে কিছুক্ষণ রেস্টে রেখেও আপনি এভাবে বেলতে পারেন। আমি হাত দিয়ে বেলছি, আপনি ইচ্ছা করলে বেলুনি দিয়েও বেলতে পারেন। একটুখানি আস্তে চেপে চেপে বড় করে নিচ্ছি, কারণ আমার এখানে তো বেশি বড় প্রয়োজন নাই। আমি যেহেতু একটি বাটিতে এগুলো সেট করব সেটাও দেখিয়ে দিচ্ছি। আর বাটিতে কিন্তু ভালো করে তেলটা মিশিয়ে নেবেন। দেখেন আমি কিভাবে দিচ্ছি। একটু পরিমাণে যদি কম তেল দেন তাহলে কিন্তু বনরুটিটা লেগে থাকবে, উঠতে চাইবে না। তো ব্রাশ করবেন যে সব দিকে জানি ভালো করে তেলটা ছড়িয়ে যায়। আর ওই আমি বনগুলো যে রেস্টে রেখে দিয়েছি এগুলো একটা একটা করে প্রেস করে বেলে এগুলোর ভিতরে সেট করে নিব। তো একটা যেহেতু দেখিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা পারবেন, সেভাবেই সেট করে নেবেন। একটু চেপে চেপে প্রত্যেকটা সাইডেই আমি রুটিটাকে ঠিক করে সেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ওই যে পুরটা করেছি সেটা। আর স্টেপ বাই স্টেপ কী দিচ্ছি, কিভাবে দিলে মজা হবে সেগুলোই দিচ্ছি। আপনি আমার মতো দিতে পারেন অথবা আপনি চিকেনও ইউজ করতে পারেন। তা আমি আজকে ডিম দিয়ে করছি। আমি চাচ্ছি যে খুব সহজেই জানি বানিয়ে ফেলা যায়। আর আমি দুইটা ডিম সিদ্ধ করেছি, আমার একটা ডিমই হয়ে গেছে, আর ওই ডিমটা আমার দেওয়া লাগে নাই। আর এখন মোজারেলা চিজ ভরে ভরে দিয়ে দিচ্ছি। আপনারা যতটুকু প্রয়োজন দিতে পারেন, কেউ কমও দিতে পারেন, বেশি দিতে পারেন, আবার স্লাইস চিজ থাকলে সেটাও দিতে পারেন। তো আমার হাতের কাছে যেটা ছিল আমি সেটাই দিচ্ছি, জানি বনটা ভিতর থেকে সফট আর খুব ইয়ামি হয়। তো এভাবে দেখুন আমি কিভাবে সাইডগুলোকে কিনার থেকে এনে টেনে মুখটা বন্ধ করে দিয়েছি। তো এভাবে সিল করে দিবেন আর চেপে চেপে একটুখানি এমনভাবে দিবেন জানি মুখটা পুরো রকমে বন্ধ হয়ে যায় আর বাটিটা পুরো ভরে যায়। তো আমি আবার কিছুক্ষণ ধরেন পাঁচ মিনিট দশ মিনিটের মতো রেস্টে রেখে তারপর চুলায় ভাপে দিব। তাহলে কি হয় যে মুখটা জোড়া লাগিয়েছি সেটা আর খুলে যাবে না।
এরকম আমি পাঁচ মিনিট রেস্টে দিয়ে তারপর চুলার ভাপে দিয়ে দিব। আর চুলায় আমি একটা পাতিলে পানি বসিয়েছি। আপনারা যদি ডাইরেক্ট ছাঁকনিতে বনরুটিগুলো মানে এভাবে ভাপ দিতে চান তাহলে আপনাদের সময় কম লাগবে। যেহেতু আমি একটা বাটির মধ্যে সেট করেছি, তো আমার প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছিল এগুলো হতে। তো যা যে যেভাবে মানে দিবেন সেভাবে টাইমটা সেট করে নেবেন। দশ বারো মিনিটও হয়ে যায় যদি আপনি ডাইরেক্টলি দেন। আর এটা বোঝার একটা উপায় কি, উপর দিক দিয়ে মানে বনরুটির যেই উপরের যে প্রলেপটা সেটা শাইন দিবে, তখন বুঝবেন যে আপনার হয়ে গিয়েছে। আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। আমি ওই যে কাচের যে মুখটা সেটা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। দেখেন কি সুন্দর হয়েছে। এরকম নাস্তা কি আপনি ঘরে বসে বানাতে চান? তাহলে রেসিপিটি ফলো করে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এরকম গরম অবস্থায় একটু কাঁটা চামচ দিয়ে ভিতরের ভাপটা বের করে একটি প্লাস্টিক যে স্ট্রেচ র্যাপ পেপারগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে মুড়িয়ে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আর ফ্রিজেও সংরক্ষণ করে খেতে পারেন। পরে আবার ভাপ দিয়ে খেলেই এটা এরকমই হয়ে যায়। দেখুন ভিতরে কি সুন্দর চিজগুলো গলে ইয়ামি হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবার সুস্থতা কামনা করছি। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।